আমার ভিডিও দেখে আসলে আবারও বলছি 2000 টাকা ডিসকাউন্ট আছে। ও নিজের প্যাকেট থেকে ওটা দেবে না কি করবে ওটা আমি জানি না, আমাকে কথা দিয়েছে যারা নেবেন আমার ভিডিও দেখে আসবেন, আমার কথা বলবেন, 2000 টাকা ডিসকাউন্ট পাবেনই।
অবশ্যই আমি দিয়ে দেবো, অবশ্যই আমি দিয়ে দেবো।
হাই ফ্রেন্ড, আমি গুণেশ্বরনাথ চৌধুরী। আজকে চলে আসলাম আমাদের সৎসঙ্গ মন্দিরের পাশে বাইপাসের আগে পিয়াগো শোরুমে। তো পিয়াগো শোরুমে যেহেতু এসেছি, কি কি ফিচার্স আছে, কি কি গাড়ি আছে, চলুন আমাদের সাথে। এই হচ্ছে পিয়াগো নতুন মডেলের গাড়ি, 236 কিলোমিটার একটা চার্জে চলে। অনেকগুলি গাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। বিশেষ কথা হচ্ছে এখানে এসে যদি আমার ব্লগ দেখে আপনারা আসুন তাহলে 2000 টাকা ডিসকাউন্ট সঙ্গে সঙ্গে পাবেন। গাড়িটা দেখাও, অনেকগুলি গাড়ি আছে। এই হচ্ছে পিয়াগো আলট্রা, এই হচ্ছে আরেকটা আলট্রা, এই হচ্ছে একটা ভেরিয়েন্ট, এই হচ্ছে একটা ভেরিয়েন্ট। সবগুলি কিন্তু ব্যাটারির চার্জে হয়। 236 কিলোমিটার পর্যন্ত ব্যাটারি কাজ করে রান করতে পারবেন। আমি এখানে আমাদের শোরুম ওনার আছেন, আমি ওনার সাথে কথা বলতে যাচ্ছি। বিশেষ অফার হচ্ছে যতই ডিসকাউন্ট থাকুক না কেন তার থেকে আরো 2000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা। উনি হচ্ছেন আমার বন্ধু, অ্যাকচুয়ালি ক্লাসমেট আমার। তো আমি বলছিলাম আপনারা যে ডিসকাউন্ট দিচ্ছেন, কিভাবে ডিসকাউন্ট দিচ্ছেন, গাড়ির ফিচার্স গুলি কি কি একটু বলুন।
গাড়ি হচ্ছে এই যে সামনের যেটা গাড়ি আছে, এটা হচ্ছে পিয়াগোর আলট্রা নতুন মডেল। এটা এক চার্জে 236 কিলোমিটার অবধি যায়। হ্যাঁ,
ঠিক আছে,
2,25,000 অবধি ওয়ারেন্টি আছে।
ব্যাটারির ওয়ারেন্টিটা 2,85,000 অবধি, 25,000 অবধি ব্যাটারির ওয়ারেন্টি আছে।
2,25,000 ওয়ারেন্টি আছে, অন্যথা 5 বছর।
আচ্ছা,
ওই যে মডেলটা আছে ওটা হচ্ছে FX, ওটা হচ্ছে এনিম্যাক্স, 3,30,000-এ হয়ে যায় ওটা।
মডেলটা একটু দেখাও তো,
ওটা অন রোড আছে 388। আলট্রা মডেলটা হচ্ছে 388, FX এনিম্যাক্সটা হচ্ছে 330।
গাড়ির সামনে গিয়ে একটু দেখাও তো।
গাড়ি বহুত পুরানা কোম্পানি, বহুত ভালো গাড়ি, ফ্লেক্সি গাড়ি। আমরা আজ অবধি মোটামুটি 100 গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে কমপ্লেন নিয়ে
গাড়ির সাথে দেওয়া হচ্ছে ইন্স্যুরেন্স পর্যন্ত দেওয়া হচ্ছে গাড়ির সাথে, তবে ফ্রি নয়, ইন্স্যুরেন্সের পয়সা দিতে হবে, ইন্স্যুরেন্স দেওয়া হচ্ছে গাড়ির সাথে। তাছাড়া আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট। ডিসকাউন্ট ভিডিও দেখে আসলে 2000 টাকা পাবেন, যা সিস্টেম ওয়াইজ যা ডিসকাউন্ট হয় তা তো পাবেনই। তাছাড়া যদি আপনাদের ব্যাংকে কোনো অ্যাকাউন্ট না থাকে, শোরুম কর্তৃপক্ষ নিজেই ব্যাংকের অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে ফাইন্যান্স করে দেবে।
ফাইন্যান্সের সুবিধা অ্যাভেলেবল।
ফাইন্যান্সের সুবিধা অ্যাভেলেবল আছে, অনেক অনেক কোম্পানির ফাইন্যান্স আছে। সো আপনারা ভিডিও যত বেশি শেয়ার করবেন, যত বেশি লাইক করবেন, আসবেন আপনারা, এসে নতুন নতুন গাড়ি দেখবেন, দেখে আপনাদেরকে গাড়ি নেওয়ার আহ্বান রইল। আর বন্ধু কিছু কথা বলার জন্য বলছি, আর কিছু
না, বিশেষ কিছু নেই। পিয়াগো তো অনেক পুরানা কোম্পানি, সবাই জানে। আমাদের এই মাসে প্রায় 25টার মতো রিটেল হয়েছে, আরও প্রায় 10টার মতো বুকিং আছে। Piaggio more than more sale হচ্ছে। পিয়াগোর ফিচার্সগুলো খুবই ভালো। আমাকে আসলে বলতেও হয় না পিয়াগো সম্পর্কে, পিয়াগো সম্পর্কে সবাই জানে। পিয়াগোর ফিচার্স অনেক ভালো। আর এই যে আলট্রা মডেলটা বিশেষ করে এত ভালো, 236 মানে মাত্র 1 কিলোমিটারও কম যায় না। 236 মানে 36ই যায়।
ঠিক আছে, বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, লাইক দেবেন। আমার ভিডিও দেখে আসলে আবারও বলছি 2000 টাকা ডিসকাউন্ট আছে। ও নিজের প্যাকেট থেকে ওটা দেবে না কি করবে ওটা আমি জানি না, আমাকে কথা দিয়েছে যারা নেবেন আমার ভিডিও দেখে আসবেন, আমার কথা বলবেন, 2000 টাকা ডিসকাউন্ট পাবেনই।
অবশ্যই আমি দিয়ে দেবো, অবশ্যই আমি দিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।